আরে তুই তো রাজাকার, তুই তো নারায়ণগঞ্জের কুখ্যাত রাজাকার শিহাব। তুই বীর মুক্তিযোদ্ধা কবে হইলি?
আরে মুক্তিযুদ্ধের পরে আমি নারায়ণগঞ্জ থেকে পালায় গিয়া ঢাকায় বীর মুক্তিযোদ্ধা সনদ লইছি।
কথা শুনি না।
আমি আজকে বীর মুক্তিযোদ্ধা, নারায়ণগঞ্জের বীর মুক্তিযোদ্ধা।
আরে তোর মতন রাজাকাররা দেশের শত্রু। একশো একাত্তর সালে দেশের বিরুদ্ধে সংগ্রাম করছস, দেশের ক্ষতি করছস, আবার এখন আইছস দেশের ক্ষতি করতে।
আরে তোর মতো ভালো সাধারণ মুক্তিযোদ্ধা এই জগতে বাত নাই, বাতে মরে, আর আমার মতো বাটপার মুক্তিযোদ্ধাই এই জগতে আছে, বুঝছস?
আরে যুদ্ধ করছি দেশের লেগা, সনদের লেগা যুদ্ধ করলে তোর মতন রাজাকার হইতাম।
আর সর।
তোর মতন রাজাকার না দেশে থাকতো তাহলে দেশের মানুষ, তোর মতন রাজাকার করে মারলে দেশের শত্রুরা মুক্ত হইব, শহীদের আত্মা শান্তি পাইব। তোর মতন রাজাকার করে মারলে দেশ শান্তি পাইব, দেশের মানুষ শান্তি পাইব। জয় বাংলা, জয় বাংলা।